হ্যালো, কেমন আছেন আপনারা? আশা করি সবাই আছেন অনেক ভালো। তো আমি চলে আসলাম নতুন আরও একটা ভিডিওতে। আর আজকের ভিডিওতে আমি কথা বলবো ডাব্লু কয়েনের যে নতুন দুইটা ক্রাইটেরিয়া অ্যাড হইছে, মানে কন্ডিশন অ্যাড হইছে এয়ারড্রপের, তো সেটা নিয়ে কথা বলবো। আর আরেকটা জিনিস বলে দেবো যে অনেকে এই এখানে দেখতে পাচ্ছেন 20টি ওপেন করতে বলতেছে W-Chest যেটা আছে, এটা অনেকের কমপ্লিট হয় না। এখানে আমি দেখেন, এখানে আমি ট্রানজাকশন করছি, এখান থেকে আমি অনেক চেস্ট ওপেন করছি, তারপরও আমার কমপ্লিট হয় নাই। তো এরকম অনেকের কমপ্লিট হয় নাই, তো কীভাবে আপনাদের কমপ্লিট করতে হবে সেটাও বলে দিব, আমি একদম ক্লিয়ার করে দিব A to Z সব। তো বেশি কথা না বলে ভিডিও শুরু করা যাক। তো প্রথমে ওদের এখানে আপডেটের মধ্যে গেলে পরে ওদের যে কমিউনিটি আছে এখানে গেলে এখানে লাগছে two more criteria are live. Mates, two new airdrop requirements have just dropped it in the airdrop tab. Head to the app and check if you meet them. Times tracking, don't miss your short W coin. Get ready, token claims near. তো আমাদের টোকেন খুব তাড়াতাড়ি আমরা ক্লেম করতে পারবো। তো এখানে দুইটা ক্রাইটেরিয়া অ্যাড হয়েছে এয়ারড্রপের ক্রাইটেরিয়া। এখানে ডাব্লু স্কিন যেটা আছে না, এটা অনেকের কমপ্লিট হয় নাই, এটাও না কমপ্লিট হওয়ার আর একটা কারণ আছে। তো আপনারা যদি বুস্টে যান, বুস্টে যাওয়ার পর এখানে ডাব্লু স্ক্রিনে যান, এখানে কিছু টন দিয়ে বা স্টার দিয়ে আপনাদের যেসব স্কিনগুলো আছে সেগুলো এখান থেকে নিতে পারবেন। কিন্তু আপনাদের এখানে টন দেওয়ার কোনো দরকার ছিল না, টন দেওয়ার কোনো দরকার নাই। এখানে কিছু স্কিন আছে, এখানে আমি স্কিনগুলো নিছিলাম ফ্রিতে, যেসব স্কিনগুলো দিছিল তো সেইগুলো নিছিলাম। তো সবাই নিছেন, প্রায় মানুষই নিছেন। তো স্কিনের ব্যাপারটা এটা গেল, স্কিন এখানে এটা ছিল। কারো যদি কমপ্লিট না হয় বা যদি নিতে না পারেন তারা টন দিয়ে নিতে পারেন। কিন্তু আমি কি বলবো, যদি আপনার ওইরকম W-Coin যদি না থাকে আপনার অ্যাকাউন্টে বা WAI coin যদি না থাকে, তাহলে আপনার এটা টন দিয়ে কেনার কোনো দরকার নাই। ফাও ফাও আপনি টাকাগুলো নষ্ট করেন না। টেলিগ্রাম প্রজেক্ট তো জানেনই, তো ওইরকম আমাদের প্রফিট দেয় না। এটার বিষয়টা আমি ক্লিয়ার করে দিলাম। তো এখন যদি আমি আপনাদেরকে বলি কিভাবে আপনারা এই চেস্টের যে ক্রাইটেরিয়া আছে এটা কিভাবে কমপ্লিট করবেন, সেটা আমি আপনাদেরকে দেখাই দিব এখন কিভাবে আপনারা চেস্টের এই ক্রাইটেরিয়াটা কমপ্লিট করবেন। ফার্স্টে আমাদেরকে বলছিল কানেক্ট অন ওয়ালেট, তো এটা আমরা কানেক্ট করছি। 50টা টাস্ক কমপ্লিট করার কথা ছিল, এটাও কমপ্লিট করছি। এখানে 10,000 ট্যাপস করার কথা ছিল, এইভাবে 10,000 ট্যাপস করতে হইতো, তো সেটাও কমপ্লিট করছি। যারা কমপ্লিট করেন নাই কমপ্লিট করে রাখেন। তারপর 100 WAI balance যেটা দরকার সেটা হলো এখান থেকে WAI, যে নিচে দেখতে পাচ্ছেন WAI, তো এখান থেকে 100 WAI balance এটা কমপ্লিট করে রাখেন। তো আর একটা ক্রাইটেরিয়া হলো এখানে ডাব্লু স্কিন, তিনটা ডাব্লু স্কিন লাগবে, সেটা তো দেখাই দিলাম। বুস্টে গেলে এখান থেকে তিনটা ডাব্লু স্কিন পেয়ে যাবেন। তারপর এখানে আছে 20টা চেস্ট ওপেন করতে বলতেছে। তো চেস্ট ওপেন করার জন্য সবার আগে আমাদের দরকার এখান থেকে যে কিগুলো আছে কিগুলো দরকার। কিগুলো হইলে আমরা এখান থেকে চেস্টগুলো ওপেন করতে পারবো। এ একটা চেস্ট আছে, এ একটা চেস্ট আছে, এ একটা চেস্ট আছে, এ একটা চেস্ট আছে, তো চারটা চেস্ট আছে। এখন কথা হলো আমরা কোনটা ওপেন করব। আমি এখান থেকে 20টা চেস্ট ওপেন করছি, কসমিক যে চেস্টটা আছে এটা ওপেন করছি, ট্রেজার চেস্ট ওপেন করছি, এখান থেকে গার্ডিয়ান চেস্ট ওপেন করছি।
আর এখান থেকে স্টার্টার চেস্ট ওপেন করছি। কিন্তু কথা হলো আমি এত চেস্ট ওপেন করার পরও আমার এই ক্রাইটেরিয়া কমপ্লিট হলো না কেন? অনেকের সাথে এই প্রবলেমটা হচ্ছে কিন্তু যে আমাদের চেস্ট ওপেন করছি কিন্তু ক্রাইটেরিয়া এটা কমপ্লিট হচ্ছে না। এটার মেন রিজনটা কি? এটার মেন রিজন অনেক জায়গা থেকে অনেক কিছু দেখলাম, তারপর অনেক কিছু বুঝলাম, বোঝার পরে আমি বুঝলাম যে এখান থেকে না আপনাদের যে গার্ডিয়ান বা ট্রেজার বা ডাব্লু কসমিক যে চেস্টগুলো আছে, এই চেস্টগুলো কমপ্লিট করলে আমাদের ক্রাইটেরিয়া এটা কমপ্লিট হবে না। এখান থেকে যে আমি দেখতে পাচ্ছেন এখানে আমি ট্রেজার যে চেস্টটা আছে এটা ওপেন করছি, এখানেও ট্রেজার চেস্ট, তো দুইটা মিলে কিন্তু 20টা আমাদের যে চেস্ট আছে ওটা ওপেন হয়ে গেছে। এখানে 30টা ওপেন হয়েছে, 40টা ওপেন হয়েছে। এখান থেকে 40টা চেস্ট আমি ওপেন করছি, আর ট্রেজারের এখানে 50টা চেস্ট, ঠিক আছে, 50টা কয়েন দিয়ে আমি চেস্ট ওপেন করছি। তো আমি কিন্তু 20টা কি দিয়ে এটা ওপেন করছি, তারপরে কসমিক এটা ওপেন করছি। তা কিন্তু এখানে আমার যে স্টার্টার যেটা আছে এটা কিন্তু আমি একটা ওপেন করছি, দুইটা ওপেন করছি, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা। তো আমি 9টা এখানে স্টার্টার চেস্ট আমি ওপেন করছি। তো আমি যদি আরও 11টা চেস্ট আমি ওপেন করি, এই স্টার্টার যে চেস্টটা আছে এইটা দেখতে পাচ্ছেন, এইটা ওপেন করি, এটা যদি আমি আরও 11টা ওপেন করি তাহলে আমার যে এই ক্রাইটেরিয়াটা আছে এটা কমপ্লিট হয়ে যাবে। তো আপনাদের যাদের কাছে অনেক অনেক WCoin আছে বা WAI coin আছে তারা এই চেস্টগুলো ওপেন করতে পারেন। এর জন্য আপনাদের কি করতে হবে, এর জন্য আপনাদের টন ওয়ালেটে কিছু টন রাখতে হবে। এটা হলো আমার টন ওয়ালেট, এখানে আমার দেখতে পাচ্ছেন টন কম আছে, আমার টন এখন নাই। আমি হয়তো বা খুব তাড়াতাড়ি টনের মধ্যে অ্যাড করে আমি এই ক্রাইটেরিয়াটা কমপ্লিট করে নিবনি। আর যারা ক্রাইটেরিয়াটা কমপ্লিট করে নাই তারা এইভাবে কমপ্লিট করে নিয়েন। এখান থেকে আপনারা ফার্স্টে কি শপে যাবেন, এখানে দেখতে পাচ্ছেন কি শপ যেটা আছে এখানে যাবেন। এখানে যাওয়ার পর এখান থেকে আপনারা যে 100টা কেনার দরকার নেই, 100তে 2 টন লাগতেছে, আমাদের 10টা 10টা করে 20টা কিনবো, আমাদের 0.6 টনের মধ্যে আমাদের কমপ্লিট হয়ে যাবে। আর একটা একটা করে কেনার দরকার নেই, একটা একটা করে কিনলে পরে আপনার বেশি টন খরচ হবে। বেস্ট ডিল আমার মতে হবে যদি আপনারা এটা কমপ্লিট করতে চান তাহলে আপনারা এখান থেকে 0.3 টন যেটা আছে এটা নিবেন দুইবার, দুইবার নিলে আপনাদের যে 20টা কি আছে সেটা কালেক্ট করতে পারবেন। আর তার আগে আপনারা যদি আগে আপনারা চেস্ট খুলে থাকেন বা আপনাদের কমপ্লিট না হয়, আপনারা চেক করে নেন আপনাদের এখান থেকে কয়টা স্টার্টার যে চেস্টগুলো আছে ওইগুলো ওপেন করছেন, ঠিক আছে। তো এটা একটু চেক করে নিন। যদি আপনাদের এখানে ধরেন 10টা 11টা হয় তাহলে আপনারা 10টা কি কিনবেন, আর যদি 9টা 8টা 7টা 6টা 2টা 3টা হয় তাহলে আপনারা একটা কাজ করতে পারেন, আপনারা বেশি করে এখান থেকে কিগুলা কিনে তারপরে আপনারা চেস্টগুলো ওপেন করতে পারবেন, ঠিক আছে। এটা হলো আমি বলে দিলাম। আর এখন আপনারা কিভাবে আপনারা কি কিনবেন, কি শপে যাবেন, এখান থেকে যে 10 কি আছে এটাতে ক্লিক করে দেন এখানে নিচে যে দেখতে পাচ্ছেন টন আছে এখানে ক্লিক করবেন। আপনারা তো জানেনই অনেকে, তারপরে আমি একবার দেখাই দিই। তো এখানে ক্লিক করার পর এখান থেকে আমার কাছে যেহেতু টন নাই সেহেতু এমন আসছে, বাট ওখান থেকে আপনাদের যে ট্রানজাকশনের জন্য কনফার্মেশন আসবে তো সেটা কনফার্ম করে দিলেই আপনাদের যে এখানে কিটা আছে সেটা অ্যাড হয়ে যাবে। আর কি অ্যাড হওয়ার পর আপনারা এখান থেকে স্টেটার যে বক্সটা আছে সেটা কিনতে পারবেন। আর যদি কেউ না পারেন টন কিনতে, তার জন্য আমাকে কমেন্টে জানান, আমি আপনাদের জন্য আলাদা একটা ভিডিও বানাবো নি যে কীভাবে আপনারা টন কিনবেন। অনেকেই তো পারেন, এখন যা সময় এখন সবাই মোটামুটি পারেন কীভাবে কিনতে হয়, কিন্তু আমি দেখাই দিব যে কীভাবে P2P থেকে ট্রেড করতে হবে, কীভাবে আপনারা টনগুলো কিনবেন, কীভাবে টনগুলো উইথড্র করবেন, গ্যাস ফি কোনটায় কম লাগবে, A to Z আমি সব কিছু আপনাদেরকে দেখাই দিবনি। যদি আপনারা চান আলাদা কোনো ভিডিও এটার জন্য আমি ইনশাল্লাহ কাল বা পরশুর মধ্যে আমি এই টপিক নিয়ে ভিডিও একটা বানাবো। তো এটা কমপ্লিট করার জন্য তো বললামই স্ট্যাটাস চেস্ট একটা একটা করে 20টা চেস্ট খুলতে হবে। একদম একসাথে আপনারা চেস্ট খুললেন না, একসাথে চেস্ট খুললে এখানে কসমিক আছে, গার্ডিয়ান আছে, ট্রেজার আছে, এগুলো খুললে কাজ হইতাছে না। আমি দেখছি ট্রাই করে, এগুলোর জন্য বলতেছি আপনাদেরকে। আমি তো সবগুলোই ট্রাই করছি, আমার হয় নাই, এই কারণে আপনাদের বলতেছি আপনারা একসাথে খুললেন না, একটা একটা করে স্ট্যাটাস চেস্ট যেটা আছে সেটা খুললেন, তারপর আপনাদের হয়ে যাবে, ঠিক আছে? আপনাদের এটা টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। তো ডাব্লু কয়েনের আর কোনো আজকের মতন আপডেট নাই। আর আমি যেটা বললাম, যদি আপনারা P2P থেকে কীভাবে আপনাদের যে ডলারটা আছে ওইটা কিনবেন, কীভাবে ওইটা দিয়ে আপনারা টন কিনবেন বা বিভিন্ন কয়েন কিনবেন, তারপর ওইটা কীভাবে উইথড্র করবেন, A to Z আপনাদের টনটা নেবেন, কীভাবে কী করতে হয় সব কিছু আমি দেখাই দিব। যদি আপনারা চান তো আপনারা কমেন্টে জানান। আর এটা আমার Telegram চ্যানেল, যারা এখনও আমার Telegram চ্যানেলে জয়েন হন নাই, Telegram চ্যানেলে জয়েন হয়ে যান। এখানে আমি যত সব নতুন নতুন এয়ারড্রপ আছে, মাইনিং প্রজেক্ট আছে, A to Z যত ক্রিপ্টো নিউজ আছে সব কিছু শেয়ার করি। তো এই Telegram চ্যানেলের লিঙ্ক পাবেন আমার এই ভিডিওর ডিসক্রিপশনে, জাস্ট ক্লিক করে জয়েন হয়ে যেতে পারেন, ঠিক আছে? আর ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে দিন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন, আর আপনাদের কাছে কত ডাব্লু কয়েন আছে সেটা কমেন্টে জানাই দিন। দেখা হচ্ছে নতুন কোনো আরও একটা ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।